পালের মুক্তি বিজয় দিবস।
2000, 2000।
আমরা পাকিস্তানের পক্ষে।
2000।
পাকিস্তানের পক্ষে থাকি।
একাত্তরের মুক্তিযুদ্ধকে হেয় করার একটা চেষ্টা আমরা লক্ষ্য করেছি।
মুক্তিযুদ্ধকে মুছে ফেলার জন্য ভয়ঙ্কর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় অ্যাক্টিভিস্টদের কথা একটু পরে বলি। সরকারিভাবে যখন এই পরিকল্পনা গ্রহণ করা হয় তখন সাধারণ জনগণের মনে আশঙ্কা এবং উদ্বেগের সৃষ্টি হয়। কোনো একটি রাজনৈতিক দলের অতীত অপবাদ মুছে দিতে এবং কোনো একটি নির্দিষ্ট দেশের এজেন্ডা বাস্তবায়ন করতেই যে এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে তা ইতিমধ্যেই অনেকেই প্রকাশ করেছেন। আপনারা জানেন, বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা বিসিএস পরীক্ষার প্রশ্নে মুক্তিযুদ্ধকে প্রতিরোধ যুদ্ধ এবং পাকিস্তানের হানাদার বাহিনীকে বলা হয়েছে দখলদার বাহিনী। এটা কার উদ্দেশ্যে করা হয়েছে, কেন করা হয়েছে তার বিস্তারিত আপনাদেরকে বলছি। তার আগে আমাদের জানতে হবে মুক্তিযুদ্ধ আর প্রতিরোধ যুদ্ধ এক কিনা। আসেন সেটাই আগে দেখি। ধরেন চীনের উইঘুর মুসলমানদের উপরে যে নির্যাতন, অনিয়ম, অবিচার করা হয়, এটা আন্তর্জাতিক গণমাধ্যমে আপনারা দেখেছেন। চীনের উইঘুর মুসলমানেরা যদি একত্রিত হয়ে চীনের যেই রাষ্ট্রের রীতিনীতি রয়েছে বা অন্যায় অবিচার রয়েছে তার বিরুদ্ধে যুদ্ধ করে চীনের উইঘুর মুসলমানেরা যদি একটা স্বাধীনতা পায় বা তারা যদি চীনের রাষ্ট্রের যে দাসত্ব সেখান থেকে মুক্ত হতে পারে, তাহলে তাদেরকে বলা হবে মুক্তিকামী জনতা। আর তারা যেই যুদ্ধ করে চীনের কাছ থেকে নিজেদের সার্বভৌমত্ব ছিনিয়ে নিতে পারবে বা নিজের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করতে পারবে, নতুন একটি রাষ্ট্র গঠন করতে পারবে, সেই যুদ্ধকে বলা হবে মুক্তিযুদ্ধ। এবং প্রতিরোধ যুদ্ধ কোনটা? ধরেন রাশিয়া আর ইউক্রেন যে যুদ্ধ হচ্ছে, এইটা প্রতিরোধ যুদ্ধ। রাশিয়া ইউক্রেনের উপরে হামলা চালিয়েছে, ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ করছে, এইটা হচ্ছে প্রতিরোধ যুদ্ধ। কারণ রাশিয়া একটা স্বাধীন দেশ, ইউক্রেনও একটা স্বাধীন দেশ। এক স্বাধীন দেশ আরেক স্বাধীন দেশের উপরে হামলা করেছে, ওই স্বাধীন দেশ সেই হামলার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে, এটাকে বলা হবে প্রতিরোধ যুদ্ধ। এটাকে মুক্তিযুদ্ধ বলা হবে না। ইউক্রেন আগে থেকেই মুক্ত, তাই মুক্ত হওয়ার জন্য যুদ্ধ তারা করছে না, তারা আরেকটা দেশের যেই যুদ্ধ সেই যুদ্ধের প্রতিরোধ গড়ে তুলেছে। এখন পাকিস্তানের বিরুদ্ধে আমাদের যে যুদ্ধ হয়েছিল, এইটা কি প্রতিরোধ যুদ্ধ? জি না, এটা প্রতিরোধ যুদ্ধ নয়। দুই পাকিস্তান একত্রিত ছিল। পশ্চিম পাকিস্তানের অন্যায়, অবিচার, অনিয়ম, দুর্নীতির বিরুদ্ধে বা দুর্নীতির দাসত্ব থেকে মুক্তি পেতে পূর্ব পাকিস্তান যুদ্ধ করেছে।
যুদ্ধ করার পরে পূর্ব পাকিস্তান বিজয়ী হয়েছে, একটা সার্বভৌম রাষ্ট্র পেয়েছে, বিশ্বের মানচিত্রে নতুন একটি দেশ পেয়েছে, নতুন একটি পতাকা পেয়েছে এবং পাকিস্তানের দখল থেকে বাংলাদেশ মুক্ত হয়েছে। এটা ছিল আমাদের মুক্তিযুদ্ধ। তাহলে এটা কেন প্রতিরোধ যুদ্ধ বলা হচ্ছে? কার এজেন্ডা বাস্তবায়ন করার জন্য এটা বলা হচ্ছে? আবার আরেকটা ভয়ানক বিষয় হচ্ছে, কোন দেশের হানাদারের বাহিনীর কাছ থেকে আমরা মুক্ত হয়েছি সেই দেশের নাম কিন্তু সেখানে উল্লেখ করা হয়নি। পাকিস্তানের নাম উল্লেখ করতে সেখানে তারা হয় লজ্জা পেয়েছে অথবা সেখানে কোনো একটা কূটকৌশল তারা করেছে। কেন তারা এটা করেছে? আপনারা অনেকেই জানেন, সোশ্যাল মিডিয়ার যে অ্যাক্টিভিস্ট রয়েছে, জনপ্রিয় অ্যাক্টিভিস্ট আমাদের পিনাকি ভট্টাচার্য দাদা এবং জনপ্রিয় অনুসন্ধানী সাংবাদিক ইলিয়াস হোসেন, যিনি আমেরিকার নিউ ইয়র্কে রয়েছেন, আর আমাদের পিনাকি ভট্টাচার্য রয়েছেন ফ্রান্সে। তারা এই মুক্তিযুদ্ধকে নিয়ে নানা ধরনের কন্টেন্ট তৈরি করে আসছে, জনসাধারণকে বোঝানোর চেষ্টা করছেন যে মুক্তিযুদ্ধ আসলে পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান হয়নি, পাকিস্তানের সাথে ভারতের হয়েছে। ধরেন আপনারা দুই বন্ধু একত্রিত ছিলেন, কোনোভাবে আপনাদের মধ্যে ঝামেলা হয়েছে, অপর একজন ব্যক্তি এসে আপনাদের মধ্যে সেই যুদ্ধ থামিয়ে দিয়ে মীমাংসা করে দিয়েছে যে এখন থেকে আপনারা দুইজনে দুই পক্ষে থাকবেন। তাহলে সেইটা কি তার অপরাধ? হ্যাঁ, এই ক্ষেত্রে যদি আপনাদের ভিতর থেকে কিছু স্বার্থ সে হাসিল করে, এটা করে, দুর্নীতি কে করে না, হাসিল করে, সেটা তো ওই ব্যক্তির মানে গুরুতর অপরাধ বলে আমি মনে করি না। আপনাকে সে সাহায্য করেছে, বিনিময়ে আপনার কাছে যা ছিল তার অনেকাংশে সে নিয়ে গিয়েছে, এইটা হয়তো তার স্বার্থপরতা হতে পারে, আমরা সেই বিষয়ে কথা বলতে পারি। কিন্তু আপনি যে স্বাধীন হয়েছেন, আমরা যে স্বাধীন হয়েছি, এই স্বাধীন যে মিথ্যা এবং ভুয়া, এইটা বলা তো উচিত হবে বলে আমি মনে করি না, বা কেউ মনে করে না। তাহলে এগুলো করা হচ্ছে কেন? আপনারা জানেন জামাতি ইসলামকে স্বাধীনতা বিরোধী দল বলা হয় এবং 1971 সালে তাদের ভূমিকা ছিল প্রশ্নবিদ্ধ। জামাতি ইসলাম বাংলাদেশের স্বাধীনতার বিরুদ্ধে ছিল, এটা অনেকেই বলছেন, এমনকি জামাতের পক্ষ থেকে বলা হয়েছে, তাদেরকে রাজাকার বলা হয়। এবং এই যে জামাতি ইসলামকে যে ট্র্যাকটা দেওয়া হয়েছে স্বাধীনতা বিরোধী বা রাজাকার, এই ট্র্যাকটাকে ভুলিয়ে দেওয়ার জন্য এই পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। সোশ্যাল মিডিয়ার অ্যাক্টিভিস্টেরা এই পরিকল্পনায় হাতে নিয়েছে যে আসলে তখন সেটা যুদ্ধ ছিল না, তাই জামাতি ইসলামের কোনো দোষ ছিল না, এটাই তারা প্রতিষ্ঠা করতে চাচ্ছে। যুদ্ধের সময় কতজন মারা গেছে, কতজন মা বোন সম্ভ্রম হারিয়েছে, সেটা নিয়ে আলোচনা হতে পারে।
আর আলোচনা হলেই কি লাভ হবে? ধরেন মুক্তিযুদ্ধে একজনও মারা যায়নি, এটা আমি ধরে নিলাম, একজনও মারা যায়নি, একজনও হতাহত হয়নি, একটা মা বোনেরও সম্ভ্রম নষ্ট হয়নি, তার মানে কি মুক্তিযুদ্ধ হয়নি? তার মানে কি আমরা নতুন ভূখণ্ড পাইনি? আমরা পশ্চিম পাকিস্তান থেকে পূর্ব পাকিস্তান আলাদা করে নতুন একটা দেশ যার নাম বাংলাদেশ দিয়েছি, এটা কি হয়নি? এটা হয়েছে। এটা আপনারা কিভাবে মানুষের মনে ঢুকিয়ে দিবেন যেটা হয়নি, যেটা প্রকাশ্য চিরন্তন সত্য? এখন এগুলো করার প্রধান উদ্দেশ্য হচ্ছে ভারত থেকে আমরা যেন ছটকে আসি এবং পাকিস্তানের সাথে বন্ধুত্ব তৈরি করতে পারি। আচ্ছা, পাকিস্তানের সাথে বন্ধুত্ব কি শুধু আমরাই করতে চাচ্ছি? শেখ হাসিনা করে নাই। দেখেন, শেখ হাসিনা আম পাঠিয়েছে, ইমরান খানের কাছে আম পাঠিয়েছে, এটা প্রথম আলো পত্রিকার প্রকাশিত নিউজ। 17 সালে পাঠিয়েছে, 21 সালে পাঠিয়েছে, 23 সালেও আম পাঠিয়েছে। পাকিস্তানের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি করেন, সমস্যা নেই। জাপানের সাথে আমেরিকার যুদ্ধ হয়েছিল, এখন তারা বাণিজ্যিকভাবে দুই রাষ্ট্র বন্ধু হতে পারে, আমরাও হতে পারি, কিন্তু তার মানে এই নয় যে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়নি এবং আমরা নতুন একটা স্বাধীন দেশ পাইনি। এবং ওই যুদ্ধে যাদের বিতর্কিত ভূমিকা রয়েছিল, তারা যে ওই ভূমিকা তাদের সঠিক ছিল এটা তো নয়, এটা প্রতিষ্ঠা করা যাবে না। ইন্ডিয়া আমাদের উপরে নির্যাতন চালিয়েছে, ইন্ডিয়া আমাদেরকে দাস বানিয়ে রাখার চেষ্টা করেছে, এটা সত্য। আমরা ইন্ডিয়া থেকে দূরে সরে আসতে পারি। ইন্ডিয়ার সাথে আমাদের সম্পর্ক ততটুকু হবে যতটুকু দুই দেশের স্বার্থ বজায় থাকবে। পাকিস্তানের সাথেও আমাদের সম্পর্ক ততটুকুই হবে যতটুকুতে আমাদের দুই দেশেরই স্বার্থ বজায় থাকবে। আমরা পাকিস্তানের শত্রু নয়, আমরা ভারতেরও শত্রু নয়। কেউ যদি শত্রুতা সৃষ্টি করে তাহলে আমরা তাদের শত্রু। কিন্তু এই মুক্তিযুদ্ধকে নিয়ে নানা ধরনের যে পরিকল্পনা চলছে, এটা আসলে একদমই গ্রহণযোগ্য নয়। এবং সেটা যখন সরকারি কোনো অফিস থেকে হয় সেটা আরো গ্রহণযোগ্য নয়। হয়তো সরকারের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গরা জানে না, এটা হতে পারে। না জানলেও কেন এই ধরনের প্রশ্ন করা হলো সেটা উচ্চ পর্যায় থেকে ব্যবস্থা নেওয়া উচিত আমি মনে করি। যদি উচিত না হয় বা তারা যদি ব্যবস্থা না নেয়, তাহলে মনে করব উচ্চ পর্যায়ের যারা রয়েছে তাদের ইশারা ইঙ্গিতেই এটা হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন এই মহাপরিকল্পনা কেন করা হচ্ছে? আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।